আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের এই লেকচারে আমরা আলোচনা করব NAND Gate থেকে কিভাবে NOR Gate বাস্তবায়ন করা যায়। আমি ইতিমধ্যেই দুইটা ভিডিও আপলোড করছি, সেটা হচ্ছে একটা হচ্ছে NOR Gate দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন আর একটা হচ্ছে NAND Gate দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন। এখন আমরা শিখব NAND Gate দিয়ে কিভাবে NOR Gate বাস্তবায়ন করা যায়। তো বেশি কথা না বাড়িয়ে চলো, ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা এবং আমাদের এই YouTube channel HSC All Subject Class এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবা। তো চলো আমরা আজকের এই লেকচারে আলোচনা করব NAND Gate থেকে NOR Gate কিভাবে বাস্তবায়ন করা যায়। তো প্রথমে আমাদেরকে কাজ করতে হবে NAND গেটটা কি আর OR গেটটা কি, এইটা একটু জানতে হবে। দেখো আমরা এই NOR Gate বাস্তবায়ন করব এই NAND গেটের মাধ্যমে। তো আমরা অবশ্যই জানি NAND গেটের চিত্রটা কীরকম হতে পারে। আমরা আগে NOR Gate আঁকবো, অর্থাৎ আমরা প্রথমে একটা OR gate আঁকবো। OR গেটের মাথায় not gate দিলেই কি হবে, এটা NOR Gate হবে। তাহলে আমরা ইনপুট নেব এ এবং বি, আউটপুট হবে এ যোগ বি, এটা হবে এই নট গেটের জন্য উপরে একটা not gate. তারপরে আমরা জানবো NAND Gate কি। NAND Gate হচ্ছে প্রথমে আমরা একটা AND Gate আঁকবো। AND Gate এঁকে সামনে কি দেবো, একটা not gate দেবো। তাহলে আমাদের ইনপুট আসবে এ ইন্টু বি উপরে নট, এখানে এ এখানে বি। দেখো এটা হচ্ছে NAND গেটের চিত্র, এইটা হচ্ছে NOR গেটের চিত্র। তো আমরা এই চিত্রের সাহায্যে ফলাফল এইটা আমরা প্রকাশ করব। তো এই ফলাফলটা প্রকাশ করার আগে আমরা এই যে মানটা আমরা পাইছি, কি মান পাইছি, এ যোগ বি উপরে নট বা বার। আমরা এখন এই ফলাফলটা নর গেটের যে ফলাফলটা, এই ফলাফলটা আমরা একটু কাজ করে নেব। কি কাজ করব, আমরা ডি মর্গানের উপপাদ্যের সাহায্যে এইটা আমরা বা উপরে যে বারটা আছে এইটা ভাঙবো। তাহলে ভাঙলে কি হয়, চিহ্নর পরিবর্তন হয়, এ ইন্টু বি, অর্থাৎ চিহ্ন ছিল প্লাস, এখানে আসলো ইন্টু বা গুণ। তাহলে এই বারটাকে আমরা ভাঙছি এর ওপরে একটু বির ওপরে একটু, অর্থাৎ এইটা হবে আমাদের অ্যান্সার। এইটার অ্যান্সার আমরা এইটা বার করব। তাহলে আমরা এই NAND Gate দিয়ে, তাহলে আমরা NAND Gate দিয়ে এই যে এই ফলাফলটা বার করব। তাহলে আমরা একটা কি করব, NAND Gate আঁকবো। NAND গেটটা আঁকবো ঠিক এইভাবে। প্রথমে আমরা কি করব, একটা ইনপুট নেব, এটা কি, হ্যাঁ এইটা হচ্ছে এ। আমরা দুইটা ইনপুট নেব, এ একটা নেব আর একটা বি নেব। অর্থাৎ আমরা জানি not gate ব্যতীত সকল গেটে কয়টা ইনপুট থাকে, দুইটা ইনপুট থাকে। এইটা হচ্ছে বি ইনপুট, এইটা হচ্ছে এ ইনপুট। তাহলে আমরা কি করব, প্রথমে এ থেকে একটা ইনপুট নেব। ইনপুট নিয়ে আমরা কি করব, এখানে NAND Gate আঁকবো। NAND Gate আঁকে এখান থেকে একটা ইনপুট বের করে নেব। তাহলে এখানে ফলাফল কি বার হবে দেখো তো, এখানে ফলাফল বার হবে এ ইন্টু এ উপরে কি অল not, এইটা বের হবে। আর এখান থেকে দেখো, এখান থেকে আবার একটা ইনপুট নেব, সেটা হচ্ছে বি থেকে। তাহলে বি একটা ইনপুট নিলাম, আর এখান থেকে আরেকটা, তাহলে এখানে থাকবে হচ্ছে বি আর এখানে বি, এখানে ধরো এ, এখানে এ, তাহলে এখানে ফলাফল আমাদের কি আসবে, বি ইন্টু বি উপরে অল not, এই দুইটা আসবে না। এখন কি করব আমরা, দেখো এখন আমরা কি কাজ করব, শুধুমাত্র এইটাকে একটু ভাঙিয়ে দেখাই যে এইটা সমান সমান আমরা কি লিখতে পারি। দেখো আমরা যদি বি ইন্টু বি লিখি, এইটারে যদি আমরা ভাঙি তাহলে দেখো বি যোগ বি পাবো, দুইটা কি দেব, বার দেব। তাহলে আমরা একটা সূত্র জানি এ যোগ এ সমান সমান এ, তাহলে এ যোগ এ সমান সমান যদি এ হয় তাহলে এইটা সমান সমান শুধুমাত্র বি লেখা যায় না, বি not, আর এইটা সমান সমান শুধুমাত্র এ নট. এখন কি করব আমরা, এই দুইটা ইনপুটকে আবারও একটা ন্যান্ড গেটের সাহায্যে আঁকবো। দেখো এইটুকু মুছে দেই, আমরা এইটুকু একটু জানিয়ে রাখবো, এখানে লিখে রাখি যে A bar into B bar, অর্থাৎ এটা আমরা প্রমাণ করব। আর এই চিত্রটা দিয়ে তো করতেইছি, এটাও মুছে দিই। দেখো এখন কি করব আমরা, এখানে একটা NAND Gate আঁকবো, NAND Gate আঁকলাম। তাহলে NAND Gate আঁকলে এখানে আমরা ইনপুট পাবো কি, আউটপুট পাবো হচ্ছে এ ইন্টু বি, উপরে একটা এই যে এখানে এর নট ছিল আর এখানে বি not ছিল, এই যে এখানে একটা নট, সেই জন্য একটা উপরে আমরা কি দেবো, নট দেবো। এখন আবারও একটা আমরা কাজ করে নেব, এখানে আরও একটা কি আঁকবো, NAND Gate আঁকবো। NAND Gate আঁকলে আমাদের এখানে আরও একটা ইনপুট হবে, সেটা হচ্ছে এ বি, উপরে একটা করে বার আর ডাবল উপরে ওয়াল বার আরেকটি। তাহলে এখানে আমরা যদি ন্যান্ড গেটের আউটপুট বার করি তাহলে আউটপুট আমাদের কি আসবে দেখো তো, এইটা আর এইটা আসবে ইন্টু আকারে। দেখো আমরা আউটপুট পাবো এ ইন্টু বি, উপরে একটা করে একটা, এখানে আবারও ইন্টু এ বি উপরে একটা, আর এই যে উপরে ওয়াল নট আর একটি। তাহলে উপরে যদি ওয়াল নট দিই, এখন এইটার আমরা কাজ করে আমরা এটা প্রমাণ করব। দেখো এখন আমরা কি করব, এইটারে আমরা সরলীকরণ করব। এই যে যে মানটা আমরা পাইছি, কি মান পাইছি দেখো তো, আমরা মান পাইছি এ ইন্টু বি, উপরে একটা করে বার, তার উপরে ওয়াল বার, আবারও ইন্টু এ ইন্টু বি, উপরে একটা করে বার, তার উপরে আরও একটা বার, এখন ফুল উপরে আরেকটি বার। তাহলে আমরা কি করব, ডি মর্গানের সূত্র অনুযায়ী আমরা এইটারে ভাঙবো উপরের বারটা, তাহলে এ বি পাবো, এ বি পেয়ে আমরা উপরে ডাবল বার পাবো, এখানে ইন্টু, ইন্টু ছিল প্লাস হয়ে যাবে, ইন্টু ছিল প্লাস হয়ে যাবে। আর এখানে কি করব আমরা, এখানেও আমরা এ ইন্টু বি, উপরে একটা করে আর ডাবল বার। এখন আমরা কি জানি, ডাবল বার একসঙ্গে উঠে যায়। কি করবো ভাইয়া, ডাবল বার একসঙ্গে উঠিয়ে দেওয়া যায়। দেখো তো এই এ আর বির উপরে ডাবল একটা করে বার ছিল না, এটার উপরে একটা করে বার আছে। তাহলে আমরা কি করব, ডাইরেক্ট দুটো বার একবারে উঠিয়ে দেব। তাহলে আমরা পাবো A not B not plus A not B not. দেখো আমরা এইটা পাইলাম। আর এখানে কি করছি আমরা, এ ডাবল not সমান সমান এ, এইটা আমরা সূত্র প্রয়োগ করছি। আর এখানে একটা সূত্র প্রয়োগ করব, এ যোগ এ সমান সমান এ। দেখো তো এখানে A B plus A B দুইটাই রাশি একই নয়, তাহলে এইটার যদি আমরা এ ধরি আর এইটারে যদি আমরা এ ধরি, তাহলে এ যোগ এ সমান সমান এ নয়। তাহলে আমরা কি করব, উত্তরটা আমরা বের করব কিভাবে। দেখো দুইটারে আমরা এ ধরে নেব, এইটা এ মাঝে যোগ এটা এ, তাহলে এ যোগ এ সমান সমান আমরা কি জানি, এ জানি। তাহলে এ সমান সমান কি এখানে এ not be not. দেখো তো আমরা প্রমাণ করতে পারছি, এই যে এ প্লাস বিটারে আমরা কাজ করে এ ইন্টু বি করছি উপরে ওয়ান not. দেখো তো এটাই প্রমাণ করছি না, এইটা দেখো তো এটা একটু মুছে দেই, দেখো এটা আবার একটু করাই। দেখো এইটা হবে কিভাবে, এ এই যে উপরে নট, এখানে প্লাস ছিল মাইনাস করব, এখানে প্লাস ছিল ইন্টু করছি বি, উপরে বার ভাঙছি, তাহলে এইটা সমান সমান এইটা লেখা যায় না, যায়। তাহলে এইটা দেখো তো এটা মিলছে না, তাহলে আমরা কি করলাম, NAND Gate দিয়ে নর গেট বাস্তবায়ন করলাম। আশা করি খুব সহজভাবে বোঝাতে পেরেছি। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবা, মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখলে একবারের বেশি তোমাদের এই ভিডিওগুলো আর করতে হবে না ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। তো আজকের লেকচার ছিল NAND Gate থেকে নর গেট বাস্তবায়ন। তো আমরা কি করছি, এই যে এইটা আমাদের নর গেটের ফলাফল A bar into B bar. তাহলে আমরা কি করব, NAND Gate আঁকবো। প্রথমে একটা ইনপুট নিয়েছি আর একটা ইনপুট নিয়েছি বি, একটা ইনপুট এ একটা বি, তাহলে এইটার ফলাফল আসে এ নট, এটার ফলাফল আসে বি not. তাহলে এইটা আবারও আমরা কি করছি, ন্যান্ড গেটে প্রবেশ করেছি, তাহলে কি আসবে A not into B not উপরে ওয়ান not. এইটারে আবারও একটা ইনপুট করে নিয়েছি, সেটা কি আসবে আমাদের ইনপুট, আউটপুট আসবে A not into B not one not into A not B not one not উপরে আবার ওয়ান not. এইটারে আমরা কি করেছি, সরলীকরণের মাধ্যমে এই অঙ্কটি করেছি। আশা করি খুব সহজভাবে বোঝাতে পেরেছি। তো আজকের এই লেকচার ছিল NAND Gate থেকে কিভাবে নর গেট বাস্তবায়ন করা যায়। তো দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা এবং আমাদের এই HSC All Subject Class এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।